আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সকল টোকাই সমন্বয়কদের যে দল হয়েছে এনসিপি, এদেরকে নিয়ে আমি অনেক ভিডিও করেছি। কিছুদিন আগেও বলেছিলাম যে এদের কবর রচনা হবে। এদের কাছে দুইটা অপশন, হয়তো বাংলাদেশে সাধারণ জনগণের গণধোলাই খেয়ে মারা যাবে, আর তা না হলে বিদেশ পালিয়ে যেতে হবে। অলরেডি কিন্তু সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। গত একদিন আগে দেখেন, তাদের কেন্দ্রীয় দুইজন নেতা, সাবেক সেনা সদস্য, মেজর ছিলেন দুজনই, তারা এনসিপি থেকে অফিসিয়ালিভাবে পদত্যাগ করেছেন সংবাদ সম্মেলন করে। কেন পদত্যাগ করেছেন? অনেক রিজন আছে। তার একটা রিজন হচ্ছে, তারা ক্লিয়ারলি বলেছেন, আমরা দলের ভিতরেই বিরোধী দল মতো ছিলাম। একটা বিরোধী দল সাথে যেভাবে ট্রিট করা হয়, আমাদের সাথেও সেভাবে ট্রিট করা হতো। তার মানে কি, এই এনসিপির যে সকল এই চুনুপুটিগুলো আছে, 27-28 বছরের বালপাকনা, তাদেরকে যখন অপকর্মের জন্য এই সকল সাবেক সেনা সদস্যরা ডাক দিত, তখন তারা এই সেনা সদস্যদের কোনো কথা শুনতো না এবং তাদেরকে কোনো তোয়াক্কা করতো না এবং তাদেরকে 2 টাকার দামও দিত না। সে কারণে তো তারা দলের ভিতর বিরোধী দল হিসেবেই ছিল। তারা তাদের অপকর্মকে কোনো রকমের সাহায্য সহযোগিতা করতো না এবং প্রতিবাদ করত। এবং তাদের যে এই এনসিপি দলটা আছে, এটা পুরোটাই হচ্ছে একটা সাজানো দল। এই দলটা কিছুদিন পরে কোনো রকমের কিছুই থাকবে না, সম্পূর্ণরূপে ভ্যানিশ হয়ে যাবে। জাস্ট কিছু সময়ের জন্য জামাতের কিছু স্বার্থ হাসিল করবে, সে কারণে অল্প সময়ের জন্য এই দলটা গঠন করা হয়েছে। কারণ এই দলের যে কোনো ভবিষ্যৎ নাই, এই দল যে নির্বাচন করে একটা সিট পাবে বা এদের কোনো জনপ্রিয়তা আছে, কিছুই নেই। জাস্ট জামাতের স্বার্থ হাসিলের জন্য করা হয়েছে। সকল কিছুই সাবেক সেনা সদস্য যে দুইজন আছে মেজর, তারা বুঝতে পেরেছে, সেই কারণে তারা আগে থেকেই পদত্যাগ করে নিচ্ছে। তা না হলে তারা ভালো করেই জানে, আমরা যদি এই দলে থাকি, আমরাও এদের মতো সাধারণ জনগণের হাতে গণধোলাই খেয়ে মরতে হবে, তার কোনো উপায় নেই। সে কারণে আমরা আগে থেকে পদত্যাগ করি, অন্তত শান্তিতে দেশে থাকতে পারবো, এটাই ভালো হয়েছে। কারণ তাদের এই এনসিপির মধ্যে মাগিবাজি হয়, তাদের এই এনসিপির মধ্যে টাকা পাচার হয়, তাদের এই এনসিপির মধ্যে বিভিন্ন ধরনের মব সন্ত্রাস হয়। তাহলে এই দলটা এখনো নিবন্ধন পায়নি, এই দলটার সাথে পাকিস্তানের হাই কমিশনার দেখা করে, আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেখা করে, ওরা গিয়ে দেখা করে। এরা কি? এরা এখনো কোনো বড় রাজনৈতিক দলও হয়নি, নিবন্ধিত দলও হয়নি। এদের সাথে কেন এত পিরিত আমেরিকার এবং পাকিস্তানের? মেইন কারণ হচ্ছে এদের জনপ্রিয়তা থাকুক আর না থাকুক, এদেরকে লাইমলাইটে এনে আমেরিকা পাকিস্তানের স্বার্থ হাসিল করতে হবে, জামাতের স্বার্থ হাসিল করতে হবে। সারা বাংলাদেশে সকল ভার্সিটিগুলো এখন জামাত নিয়ন্ত্রণ করছে, বাংলাদেশের সকল প্রশাসন এখন জামাত নিয়ন্ত্রণ করছে।
তার মানে কি বোঝা যায়? আমি তো আগেই বলেছিলাম, এনসিপি যা, জামাত ইসলামীও তা। এরা দুইজনেই সিন্ডিকেট করে, দুটা দল সিন্ডিকেট করে পুরা বাংলাদেশ চালাচ্ছে। এদেরকে আমি আলাদাভাবে দুটো দল ধরতে চাই না, তারপরও তাদের রাজনৈতিক দলের নামের কারণে আমি দুটা দল বলেছি। তারা একই দল, জামাত ইসলাম মানে এনসিপি, এনসিপি মানে জামাত ইসলাম। তাই যারা ভালো লোক আছে এনসিপিতে না বুঝে যোগ দিয়েছিল, তারা আস্তে আস্তে করে পদত্যাগ করে ফেলছে। তারা জানে এখানে থেকে আমি কিছু পাবো না, আমি কোনো এমপি হতে পারবো না, আমি কোনো মেম্বারও হতে পারবো না, বরং আমি টার্গেটে পড়ে যাচ্ছি, সাধারণ জনগণ আমাকে টার্গেটে নিয়ে ফেলতেছে। কিছুদিন পরে সাধারণ জনগণ শুধু আমি এনসিপির নেতা শুনলেই শুধু গণধোলাই দিবে, কেলানি দিবে। তারাও বুঝতে পেরেছে যে এই সকল সার্ভিস, এই সকল মলম হাসনাত, ডার্বি নাসির, পেটলা নাই, তারা শুধু এখন টাকা কামাচ্ছে, সুযোগ বুঝে বিদেশ থেকে, বাংলাদেশ থেকে বিদেশে পালিয়ে যাবে। তাই আমাদের এই দল করার কোনো দরকার নাই। আমরা সাবেক সেনা কর্মকর্তা ছিলাম, নিজেদের সম্মান থাকতে আমরা পদত্যাগ করি। বাস্তবে এটাই ঘটবে। তাদেরকে জামাত জাস্ট আরো কিছুদিন কাজে লাগাবে নির্বাচন পর্যন্ত, টাকা কামাতে বলবে, ভালো করে টাকা কামাও, টাকা কামিয়ে এই টাকা বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করবে, আমাদের পিছে তোমরা এই টাকাটা ঢালবা যখন আমরা নির্বাচনের টাইমে প্রচার প্রচারণা করব এবং নির্বাচনে যদি ক্ষমতা প্ল্যানিং করে নিয়ে নিতে পারে, তখন আমাদেরকে আরো সংগঠিত করার জন্য, শিবিরের কর্মী আরো বাড়ানোর জন্য, প্রচার প্রচারণা করার জন্য জামাতের আমাদের পিছে তোমরা টাকা ঢালবা, এখন টাকা তোমরা কামিয়ে নাও। আমরা যদি দুর্নীতি করি তাহলে আমাদের দলের উপর এই দায়টা চলে আসবে যে জামাত শিবির এগুলো করেছে, চাঁদাবাজি করেছে। কিন্তু জামাত শিবিরই ঠিকই চাঁদাবাজি করছে, জামাত শিবিরই ঠিকই দুর্নীতি করছে, জামাত শিবির ঠিকই টাকা পাচার করছে, কিন্তু দল আলাদাভাবে একটা ভিন্ন নাম দিয়ে, এনসিপি দিয়ে, কিন্তু টাকাগুলো সকল কিছুই হাতিয়ে নিচ্ছে জামাত শিবির। জনগণকে দেখেন টেকনিক্যালি ভাবে ব্যাপারগুলো বুঝাই দেওয়া হচ্ছে যে আমরা তো কিছু করছি না, এনসিপি করছে। এনসিপি মানেই তো জামাত, টাকা যে পাচার হচ্ছে সকল কিছু জামাতের ফান্ডে চলে আসতেছে, এগুলো তো জামাতের পক্ষে কাজে লাগানো হবে। অনেকে বলছে ডাকসু নির্বাচনে নাকি 35 কোটি টাকা খরচ করেছে, প্রত্যেক হলে 15 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। এত টাকা তাহলে জামাত কোথায় পাচ্ছে? সকল কিছু এনসিপিকে দিয়ে করাচ্ছে, মানে জামাতই করছে। কিন্তু জামাতের গায়ের উপর দোষটা আসবে না, এনসিপির উপর দোষ আসবে। এনসিপি তো অনিবন্ধিত দল, তারা তো কিছুদিন পর এমনি ভ্যানিশ হয়ে যাবে, তাদের দোষ থাকলো কি না থাকলো কি, কিন্তু টাকা কামানোর তো টাকা কামিয়ে নিচ্ছে জামাত, সকল কিছু স্বার্থ হাসিল করে নিচ্ছে, প্রত্যেক জায়গায় জামাতের লোক বসিয়ে দেওয়া হচ্ছে, সকল কিছু এনসিপিকে দিয়ে করানো হচ্ছে। মানুষ মনে করবে সকল কিছু এনসিপি করতেছে, জামাত তো ধোয়া তুলসী পাতা। আওয়ামী লীগের ছাত্রলীগের লোকদেরকে মারলো বলতেছে এনসিপি মারাচ্ছে, মব এনসিপি করতেছে, বিএনপি করতেছে, জামাত ধোয়া তুলসী পাতা, কিছুই করছে না। কিন্তু অনেক ছেলের যে কবজি কেটে ফেলে দিচ্ছে, অনেক ছেলের যে রগ কেটে ফেলে দিচ্ছে, সেটার কোনো খবর নাই এবং এগুলা মিডিয়া তো আসছে না। এই সকল বিষয় করে যাচ্ছে বিতর্কতভাবে জামাত এনসিপিকে দিয়ে। এনসিপি যে জামাত ওরা ভালো করে জানে, তাদেরও যেটা কাজ তারা সঠিকভাবে নিভাচ্ছে, তারা সঠিকভাবে টাকা পাচার করছে, দুর্নীতি করছে, টাকা হাতিয়ে নিচ্ছে। এভাবে চলতেছে এনসিপি রাজনীতি, এভাবে চলতেছে জামাতের রাজনীতি। আর আমরা জনগণ বল্লা হয়ে হয়ে তাদেরকে এখন বলতেছি, তারা খুব ট্যালেন্টেড কর্মী তৈরি করে, তারা খুবই শিক্ষিত, তাদের খুব ব্রেন, তারা কোনো অপকর্ম করে না। আরে ভাই, ইবলিশ তো খুবই ব্রেনই ছিল। আল্লাহ ইবলিশকে পছন্দ করে না কেন? ব্রেনি হলে যে আপনি ভালো মানুষ, ব্রেনি হলে যে আপনি সৎ, আপনার মধ্যে সকল কিছুই বিদ্যমান আছে, আপনি কোনো অপকর্ম করবেন না, সেটা না। বেশি ব্রেনি লোক আল্লাহ খোদাকে হয়তো বিশ্বাস করে না, আর তা না হলে বেশি ব্রেনি লোক অনেক বেশি খারাপ হয়ে যায়, অনেক বেশি জ্ঞানের কারণে। এই জামাত ইসলামের মধ্যে এসব ব্রেনি ব্রেনি দেখিয়ে জনগণকে আইওয়াশ করতে যাচ্ছে, ওই সেম ইবলিশের মতো। ইবলিশ অনেক ব্রেনি ছিল, সর্দার ছিল ফেরেশতাদের, কিন্তু এই ইবলিশের কি হয়েছে সকলেই আমরা অবগত আছি, এখনো জানি। এটাই হচ্ছে বাস্তবতা। এরাও সেম, তারা ইসলামের ঝান্ডা উড়াচ্ছে বাংলাদেশে, তারা জান্নাতের টিকিট দিয়ে দিয়ে দিচ্ছে, তারা এখন মুসলমানদের দায়িত্ব নিয়ে নিয়েছে। ওই সেম ইবলিশের মতো তারাও এখন মুসলমানদের সর্দার হতে যাচ্ছে। জামাত ইসলামী করলেই জান্নাতের টিকিট পেয়ে যাচ্ছে, তারা জান্নাতে যাবে। সকল কিছু মুনাফিকি কার্যকলাপ তাদের মধ্যে। লুঙ্গির তলা থেকে রাজনীতি করবে, গুপ্ত রাজনীতি করবে, তাই না? তাই তো এ সকল সমন্বয়কদেরকেও তারা তৈরি করেছিল এ সকল কিছু করার জন্য। এই জন্য আমি আগেই বলেছি, এদের পালিয়ে যেতে যদি না পারে, বাংলাদেশে এদের গণধোলায় কবর হয়ে যাবে, এদের লাশটাও পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। এটাই বাস্তবতা, এটাই ঘটবে। 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, 5 বছর পরে হোক, এটা ভাগ্যে লেখা হয়ে গিয়েছে। তাই সমন্বয়করা, এনসিপির নেতারা যা ইচ্ছা তা করে যাচ্ছে, লুটপাট, রাহাজানি, মব, মিথ্যা মামলা, খুন, সকল কিছু নেতৃত্ব দিচ্ছে। তারা ভালো করেই জানে আমরা দেশে থাকবো না। এটাই হচ্ছে বাস্তবতা। যারা এগুলো বুঝে গিয়েছে এনসিপি নেতারা, তারা পদত্যাগ করছে, তারা এনসিপি থেকে সরে যাচ্ছে। ও ঘুরে ফিরে ওই 4-5 জনই থাকবে। এই 4-5 জনই মুখ জামাতের, হাসনাত, ডারবি নাসির, পেটলা নাহিদ, সার্জিস আলম, এরাই মেইন মুখ, এরাই জামাতের সকল এজেন্ডা বাস্তবায়ন করছে। এদের কোনো ফিউচার নাই, রাজনৈতিক দলেরও কোনো ফিউচার নাই, এরা ভালো মতোই জানে, জামাতও জানে। জাস্ট এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য তাদেরকে আরও কিছুদিন সামনে রাখবে, তারপর এরা ভ্যানিশ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।